সব ভাড়াটিয়া মিলে আজ বাড়িওয়ালার বাসায় ইফতারি করলাম। Hello everyone, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছে। আমি কোনো রকম পানি ছাড়াই এখানে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম। আর তখন আমাকে ভাবি এসে ডেকে বলছে যে তোমাদের ইফতারির দাওয়াত আছে আজ। তো আমি বললাম যে আমি কেন তাহলে রান্না করলাম, আগে বললে রান্নাটাই করতাম না। যাই হোক, রান্না যেহেতু করাই হয়ে গেছে, এটা সেহরির সময় খাওয়া হবে। তো আমার তো এত গরুর মাংস খেয়ে রোজা রাখা খুব কষ্ট হয়ে যায়, তাই আমি ভাবলাম একটু তাহলে শাক হলে ভালো হতো। তো আমি এখানে গেমা শাক তুলতে যাব একটু পর। তো গরুর মাংসের তো রান্না শেষ, একটু জিরার গুঁড়া দিয়ে নিলাম। আর কালারটা দেখছেন মাশাআল্লাহ, এটা কিন্তু কোনো রকম পানি ছাড়াই রান্না করেছি। কালারটা দুর্দান্ত হয়েছে, আর স্বাদ কি আর বলবো সে কথা, একবারে মুখে লেগে থাকার মতন একটা স্বাদ। কালারটা জোস হয়েছে, তাই না? মাশাআল্লাহ। আমি এখানে এই যে গেমা শাক আছে, এটা কিন্তু যারা খেতে পারে না, মুখে রুচি নাই, তাদের জন্য খুব সুন্দর একটা খাবার। এটা খেলে মুখে অনেক সময় রুচি আসে। আমার কি জানি হয়েছে, কিছু খেতে ভালো লাগছে না ইদানিং। রোজার বাবা তো খুব বকাবকি করে, তোমার রোজা দরকার হয় রেখো না। তাই বললে কি আর হয়, বছরে একটা মাস রোজা রাখবো, তা না রাখলে কি করে আল্লাহর কাছে জবাবদিহি করব। যাই হোক, ওসব কথা বাদই দিলাম। এখানে এই যে শাকগুলো তুলে নিচ্ছি, যখন ভাবি বলছে আমি তোমাকে একটু হেল্প করি, তো ভাবিও আমাকে শাকগুলো একটু তুলে দিল সঙ্গে। অনেকগুলোই হয়েছে, এর সঙ্গে অন্য অন্য শাক অ্যাড করবো, যেহেতু এটা তিতো, খাইতে খুবই কষ্ট হবে। অন্যান্য পুঁই শাক, লাউ শাক এগুলো একটু অ্যাড করলে আর এতটা তিতো লাগবে না। ভাবি আমার সঙ্গে বেছে দিচ্ছে, বললো আমি এখানে তোমাকে শাকগুলো বেছে দিচ্ছি, তারপর সবাই মিলে ইফতারির আয়োজন করো, আমি অতটা তো পারবো না, তোমার ভাইয়াকে দেখতে হবে। আপনারা সবাই জানেন ভাইয়া অসুস্থ, সে ব্রেন স্ট্রোক করছিল, ওইরকম আর সেন্স কাজ করে না আগের মতন। যাই হোক, কথা বলতে বলতে তো আমার শাকগুলো মাশাআল্লাহ ভাবি বেছে দিচ্ছে, thank you ভাবি। আর এই যে এখন ইফতারির আয়োজন শুরু হয়ে গেছে, ভাইয়া শহীদুল ভাইয়া রান্না করছে, বরাবরের মতন সব রান্নার দায়িত্ব তার উপরই পড়ছে। মাটির চুলায় রান্না করবে, এখানে বিরিয়ানি রান্না হবে, পেঁয়াজি, ছোলা, বেগুনি এগুলো তৈরি করা হবে। আর সবাই এখানে বসে বসে দেখছিল যে কি করছে। ইফতারির আয়োজন খুবই আনন্দ করছিলাম আমরা অনেক দিন পর। এত রান্নাবান্নার আয়োজন দেখে বাচ্চা ভাই খুব এনজয় করছিল। তখন ভাবি আমাকে বলছে দেখা যে তুলি, তুমি যেহেতু বসেই আছো, তোমার ভাইয়ার জন্য একটা তোমার হাতে তরকারি মাখিয়ে দাও, এই তোমার হাতে মাখানো তরকারিটা তোমার ভাইয়া খুব পছন্দ করে। তো আমি তখন মাখিয়ে দিচ্ছিলাম। আর এদিকে বেগুনের জন্য বেসনটা মাখিয়ে রাখছিল। আর বিরিয়ানি মাশাআল্লাহ এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন সব কিছু আর বাকি পেঁয়াজি, বেগুনি এগুলো করে নেবে। ফাইনালি আমাদের সব আয়োজন শেষ ইফতারির। এখন প্লেটে আমরা বেড়ে নিয়েছি, আর সবাই তো বসে গেছে। বাচ্চারা ইফতারির আগেই খাওয়া শুরু করে দিছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন সবাই ইফতারি করব।